জগদীশ বসুনিয়াকে জোড়া ফুল চিহ্নে ভোট দেবেন। বন্ধুগণ, গত 5 বছর আগে তাকে এমপি হিসাবে নির্বাচিত করেছেন, তাকে কোনো কাজে পাননি, মানুষের কোনো পরিষেবায়, কোনো উন্নয়নে নিশীথ প্রামাণিককে দেখা যায়নি। জগদীশ বসুনিয়া কাজের মানুষ, আদাবাড়ি ঘাটে সেতু নির্মাণ করেছেন, তাকে জোড়া ফুলে ভোট দিন। জগদীশ বসুনিয়া এসছে আপনার আশীর্বাদ চাইতে, তাকে আশীর্বাদ। জগদীশ বসুনিয়াকে জোড়া ফুল চিহ্নে ভোট দেবেন। আমরা করজোড়ে আপনার ভোট আবেদন করতে এসেছি। জগদীশ বসুনিয়াকে আশীর্বাদ করুন। জগদীশ বসুনিয়া সিতাই বিধানসভা কেন্দ্রের বিধায়ক, উনি আদাবাড়ি ঘাটের সেতু নির্মাণ করেছেন, আর তাদের সাফল্যতার একটা খতিয়ান রয়েছে। গত 5 বছরে যাকে এমপি হিসেবে নির্বাচিত করেছিলাম, তাকে আমরা কোনো কাজে পাইনি। তিনি আমাদের কোচবিহারের কোনো উন্নয়নের কাজে আসেনি। তাই জগদীশ বসুনিয়াকে জোড়া ফুল চিহ্নে ভোট দিন। জগদীশ বসুনিয়াকে জোড়া ফুল চিহ্নে ভোট দিন, তাকে আশীর্বাদ করুন। বন্ধুগণ,
আপনার 2019-এ যাকে ভোট দিয়েছে, এই ভেটাগুড়িতে বাড়ি নিশীথ প্রামাণিক, যিনি দেওয়ানহাটের উন্নয়নের জন্য, কুচবিহার উন্নয়নের জন্য একটা টাকাও খরচ করতে পারেননি। আপনাদের বাড়ির পাশে দেওয়ানহাটের পরে ভেটাগুড়ি, অথচ আমরা কুচবিহারের মানুষ কত আশা করেছিলাম যে এই প্রথম একজন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, ক্রীড়া প্রতিমন্ত্রী আমাদের কুচবিহার জেলা থেকে হয়েছে। আমাদের কুচবিহার জেলার কি উন্নয়ন হয় আমরা দেখব, কিন্তু স্বপ্ন স্বপ্নই থেকে গেল। কুচবিহার জেলার কোন উন্নয়ন এই নিশীথ প্রামাণিক করলেন না। আমি আপনাদের কাছে তাই অনুরোধ করব যে নিশীথ প্রামাণিককে আপনারা 2019-এ ভোট দিয়েছে এবং 2021-এ এই নাটাবাড়ির মানুষ আপনারা আবার বিজেপিকে ভোট দিয়েছেন বিধানসভা। এমএলএ এবং এমপি মিলে কুচবিহার জেলার নাটাবাড়ি বিধানসভা কোথায় কি কাজ করেছে যদি আপনারা বলতে পারেন, তাহলে আপনারা বিজেপিকে ভোট দেন, আমি বলবো না। কিন্তু বিজেপি এ পর্যন্ত কোথাও একটা প্রমাণ দেখাতে পারেনি এই 5 বছরে তারা কুচবিহার জেলার জন্য কোনো কাজ করেছে। শুধু মিথ্যা কথা, শুধু ধাপ্পা।